আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধির স্বাভাবিক বা প্রাকৃতিক উপায় কি আছে? নর্মালি আমরা দেখা গেছে যে আমরা যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য বিভিন্ন রকম ওষুধ এগুলো খেয়ে থাকি, বিভিন্ন সাপ্লিমেন্ট খেয়ে থাকি বা কোনো অ্যাড দেখে আমরা কিন্তু খেয়ে থাকি। এগুলো খেলে লং টার্মে একটা ক্ষতিকারক দিক আছে। নর্মালি আমরা যদি নিজেদের যে সেক্সুয়াল হরমোন, আমাদের যৌন শক্তি বৃদ্ধির যে সেক্সুয়াল হরমোন টেস্টোস্টেরন, এর পরিমাণ যদি আমরা বৃদ্ধি করতে পারি বা টেস্টোস্টেরনকে বুস্ট আপ করতে পারি, তবে কিন্তু আমাদের যৌন শক্তি কিন্তু বৃদ্ধি হতে পারে। এবং এটা খুব একটা ন্যাচারাল প্রসেস। কিছু কিছু সিস্টেম মেনে চললে, কিছু কিছু ডায়েট প্ল্যান মেনে চললে, রেগুলার প্রাত্যহিক জীবনে কিছু চেঞ্জেস করলে কিন্তু আমরা এটাকে বুস্ট আপ করতে পারি। আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ করতে গেলে বা বাড়াতে গেলে আগে জানতে হবে আমাদের টেস্টোস্টেরনের নর্মাল লেভেল কি, নর্মাল রেঞ্জ কি এবং কোনটা হচ্ছে বিলো রেঞ্জ। দেখা গেছে নর্মালি আমাদের 300 থেকে 1000, 300 থেকে 1000 ন্যানোগ্রাম পার ডেসিলিটার যেটা আছে, এর যদি কম হয়ে যায়, 300 থেকে 1000 যে পার ডেসিলিটার যে মানে লেভেলটা, এটা হচ্ছে কি আমাদের টেস্টোস্টেরন লেভেল, নর্মাল লেভেল। তো যদি 300 থেকে 1000-এর মধ্যে থাকে তো আমাদের টেস্টোস্টেরন লেভেল ঠিক আছে। যদি বিলো 300 হয়, মানে 300 থেকে কম হয়, ধরুন 200, 250, 280 ন্যানোগ্রাম পার ডেসিলিটার যদি হয়ে থাকে, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার টেস্টোস্টেরন লেভেল কম আছে। তার মানে 300 ন্যানোগ্রামের নিচে যদি আপনার টেস্টোস্টেরন লেভেল থাকে তবে বুঝতে হবে আপনার টেস্টোস্টেরন কম আছে। তখন আপনাকে টেস্টোস্টেরন বুস্ট আপের জন্য চেষ্টা করতে হবে। তো ন্যাচারালি আপনার টেস্টোস্টেরন বুস্ট আপ করতে পারি কিভাবে? এগুলো কতগুলো সোজা নর্মাল প্রসেস আছে, যেটা এই প্রসেসের মাধ্যমে আমরা টেস্টোস্টেরনকে বুস্ট আপ করতে পারি। কোনো রকম সাপ্লিমেন্ট না খেয়ে আমরা নিজেরা চেষ্টা করলে করতে পারবো। সেগুলো কি কি? প্রথমে বলবো যে টেস্টোস্টেরন বুস্ট আপ করতে গেলে আপনাকে 1 নম্বর যেটা করতেই হবে সেটা হবে গেট এনাফ স্লিপ। আপনাকে স্লিপ ঠিকমতো ঘুমাতে হবে, প্রত্যেক দিন যেন আপনার ঘুমটা ঠিকমতো হয়। এই ঘুমালে টেস্টোস্টেরন আমাদের ঠিকমতো বুস্ট আপ হয়। তো 8 থেকে 9 ঘন্টা মানে ঘুম যেন আমাদের প্রত্যেক দিন হয়ে থাকে। আমাদের খাবারের মধ্যে সেকেন্ড নাম্বারে বলবো, খাবারের মধ্যে চিনি বা শর্করা জাতীয় প্রোডাক্ট কমিয়ে ফেলতে হবে। চিনি জাতীয় সব মানে বা শর্করা জাতীয় খাদ্য আমাদের কম খেতে হবে, তবে আপনার টেস্টোস্টেরন বুস্ট আপ হবে। 3 নম্বরে বলবো যে প্রসেস ফুড যেটা আছে সেটাকে আমাদের বন্ধ করতে হবে। প্রসেস ফুড কোনোভাবেই খাওয়া যাবে না, কেন কি এইটা হচ্ছে টেস্টোস্টেরন আমাদের বুস্ট আপ করতে বাধা প্রদান করে।
এবং সেই সঙ্গে বলবো ডিপ ফ্রাইড ফুড, বেশি তেলে ভাজা, সেই তেলে ভাজা জাতীয় খাবার আমাদের খাওয়া যাবে না। এটা কিন্তু টেস্টোস্টেরন বুস্ট আপে আমাদের বাধা প্রদান করে। 5 নম্বরে বলবো আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে, যেটা আপনার টেস্টোস্টেরনকে বুস্ট আপ করবে এবং ভিটামিন ডি যাতে আমাদের শরীরে অ্যাবজর্ব হয় সেদিকে চেষ্টা করতে হবে। কি করতে হবে আমাদের? নর্মালি ভিটামিন একটা তো গুড সোর্স হচ্ছে আমাদের সানরাইজ। তো আমি যে সানলাইট ঠিক মতো লাগাতে পারি বডিতে, মোটামুটি সকাল 10টা পর্যন্ত, 10টার মধ্যে সানলাইটটা সবচেয়ে হেলদি সানলাইট। তো ওটা যদি আমরা প্রত্যেক দিন যদি আধ ঘন্টা থেকে 40 মিনিট লাগাতে পারি, মানে মানে খালি গায়ে আর কি, সেক্ষেত্রে কিন্তু টেস্টোস্টেরন বুস্ট আপ হবে। তো ছেলেদের ক্ষেত্রে খালি গায়ে সানলাইট লাগানোর প্রবলেম নেই আমাদের দেশে, তো সেটা আমরা করতেই পারি। এটা একটা not natural process of boosting the testosterone level, তো আমরা কিন্তু এই প্রসেসটা নিতে পারি। আদারওয়াইজ আরেকটা করা যেতে পারে আমাদের, যে ভিটামিন ডি সাপ্লিমেন্ট আমরা ইউজ করতে পারি, এটা আমরা করে দেখতে পারি। তো এটা হচ্ছে গিয়ে 5 নম্বর। স্মোকিং এবং অ্যালকোহল, এই দুটোকে হচ্ছে কি আপনাকে ত্যাগ করতে হবে। যদি আপনি টেস্টোস্টেরনকে ভালো লেভেল রাখতে চান, লেভেল মেনটেন করতে চান, সেক্ষেত্রে কিন্তু স্মোকিং আর অ্যালকোহল কনজামশন কিন্তু কমাতে হবে বা বন্ধ করে দিতে হবে। রেগুলার এক্সারসাইজ করতে হবে। রেগুলার এক্সারসাইজ করলে দেখা যায় আমাদের কিন্তু টেস্টোস্টেরন লেভেলটা মেনটেন থাকে এবং বুস্ট আপ। টেস্টোস্টেরন বুস্ট আপের জন্য কিছু এক্সারসাইজ আছে, তার মধ্যে ফাস্ট রানিং যেটা হয়, খুব জোরে দৌড়ানো যেটা, সেটা টেস্টোস্টেরন বুস্ট আপ করে, এটা 1 নম্বরে গেল। 2 নম্বরে বলবো গ্লুট ব্রিজ এক্সারসাইজ, এটা করলে আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ হয়। নিলিং হিপ থ্রাস্ট, এটা একটা এক্সারসাইজ, এটা আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ করতে হেল্প করে। সুমো স্কোয়াট, এটা একটা স্পেশাল এক্সারসাইজ যেটা করলে আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ হতে। পেলভিক টিল্ট, এটাও কিন্তু একটা গুড এক্সারসাইজ যেটা টেস্টোস্টেরন বুস্ট আপ করে। অ্যান্ড গ্লুট মার্চ, এই এক্সারসাইজটা করলেও কিন্তু টেস্টোস্টেরন বুস্ট আপ হয়ে থাকে। তো এটা হচ্ছে কি আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপের কতগুলো এক্সারসাইজ, এগুলো রেগুলার করলে আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ হয়ে থাকে। 9 নম্বরে বলবো আমাদের ওয়েট ট্রেনিং। আমাদের ওয়েট ট্রেনিং করতে হবে, যেটা করলে আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ হয়। ওয়েট ট্রেনিং কি, কিছু কিছু ট্রেনিং আছে যে আমাদের মোটামুটি জিমে গিয়ে যেটাকে ওজন উত্তোলন বলা হয় বা ওয়েট ট্রেনিং, ওয়েট তোলা বলা হয় যেটাকে, সেটা করতে হবে। সে ওয়েট ট্রেনিংটা করলে আমরা দেখা গেছে যে কিছু রিপোর্টে যে যারা ওয়েট ট্রেনিং করে থাকেন তারা যে রেগুলার মোটামুটি 3 থেকে 4 সপ্তাহ যদি ওয়েট ইনক্রিজ করে থাকে, মানে আস্তে আস্তে ধীরে ধীরে ওয়েট বাড়াতে থাকে, ধরুন আজকেরা যদি 50 কেজি, কালকে 55 কেজি, তারপর দিন 56 কেজি, তারপর দিন 57 কেজি, এরকম করে যদি ওয়েট বাড়াতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের টেস্টোস্টেরনটা বুস্ট আপ খুব কুইক হয়ে থাকে। এটা কিন্তু একটা রিসার্চে দেখা গেছে এবং এটা রীতিমতো কিছু লোকের মধ্যে করে দেখা গেছে, হ্যাঁ এটা কিন্তু প্রুফ। তো ওয়েট ট্রেনিংয়ের ক্ষেত্রে যদি আপনারা কন্টিনিউ এরকম ওয়েট বাড়িয়ে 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 যদি আপনারা ওয়েট তুলে থাকেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টোস্টেরন বুস্ট আপ হয়ে থাকে। তাই ইয়াং জেনারেশনের কাছে যাদের সুবিধা আছে এই ধরনের কাজ করা, তারা এই ধরনের কাজ করে টেস্টোস্টেরন বুস্ট আপ করতে পারে। ওয়েট রেজিস্ট্যান্স এক্সারসাইজের মধ্যে একটা পড়ে স্কোয়াট। স্কোয়াট একটা এক্সারসাইজ যেটার মাধ্যমে আপনি টেস্টোস্টেরন বুস্ট আপ করতে পারবেন। এটা ওয়েট রেজিস্ট্যান্স এক্সারসাইজের মধ্যে পড়ে, যেটা ওয়েট উত্তোলন করা হয়। ডেড লিফট একটা স্পেশাল এক্সারসাইজ যেটা আপনার ওয়েট তোলার মধ্যে পড়ে, তো এটাও করা যেতে পারে টেস্টোস্টেরন বুস্ট আপের জন্য। বেঞ্চ প্রেস, মানে যেটা বেঞ্চে শুয়ে যে ওয়েট যেটা তোলা হয় আর কি, বেঞ্চ প্রেস, সেটা একটা বিশেষ এক্সারসাইজ ওয়েট তোলার জন্য। এটা কিন্তু টেস্টোস্টেরন খুব বেশি করে boost up. Push up যদি বেশি পরিমাণে করা হয়, সেটা কিন্তু আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ করতে পারে। তো এইগুলো গেল আমাদের রেজিস্ট্যান্স এক্সারসাইজের মধ্যে পড়ে এবং এগুলো করলে কিন্তু আমাদের টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি পেয়ে থাকে। এবং রেগুলার যদি আমরা ওয়েটটাকে আমরা যদি রেগুলার অল্প অল্প করে বাড়াতে পারি, এটা দেখা যাচ্ছে আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ করে। এছাড়া 10 নম্বর বলবো যে গুড ডায়েট প্ল্যান যদি আমরা এই এক্সারসাইজের সঙ্গে করতে থাকি, সেটা আমাদের কিন্তু টেস্টোস্টেরন বুস্ট আপ করে। এটা কিন্তু ন্যাচারালি হয়ে থাকে। গুড ডায়েটের মধ্যে আমাদের বীজ জাতীয় ফল খেতে হবে, ফ্লাক্স সিড খেতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বাদাম জাতীয় খাদ্য যদি আমরা বেশি পরিমাণে খেতে পারি, সেটা কিন্তু আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ করে। এছাড়া অ্যাভোকাডো, অলিভ অয়েল এবং ওয়ালনাট, এগুলো যদি আমরা ঠিকঠাক মতো খাই, আমাদের ডায়েট প্ল্যানের মধ্যে রেখে থাকি, সেক্ষেত্রে দেখবেন যেটা টেস্টোস্টেরন বুস্ট আপ করে এবং এটা মাসেল ডেভেলপমেন্ট করতেও সাহায্য করে আমাদের খুব কুইক। জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেগুলো আছে, সেগুলো কিন্তু আমরা টেস্টোস্টেরন বুস্ট আপ করে থাকে। জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার কোনগুলো নেই, ডার্ক চকলেট, এটা কিন্তু আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ করে থাকে, একটা বিশেষ খাবার এটা। এবং পাম্পকিন সিড আছে, যেটা কুমড়ো বীজ যেটা বলা হয়, সেটা খাওয়া যেতে পারে। কাজু বাদাম, এটা কিন্তু আমাদের জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামকে বুস্ট আপ করে থাকে। প্রোটিন জাতীয় খাবার যদি আমরা বেশি পরিমাণে খাই, তাহলে কিন্তু টেস্টোস্টেরন বুস্ট আপ হয়। একটা কি চিকেন, মাছ, ডেয়ারি প্রোডাক্টের মধ্যে হচ্ছে গিয়ে পনির, চিকেন খেতে পারেন ভালো করে। চিকেনটা হচ্ছে কি আমাদের কিন্তু একটা মানে গুড প্রোটিন সোর্স। মাছ খেতে পারেন, এটাও গুড প্রোটিন সোর্স। ডিম খেতে পারেন, ডিমেও কিন্তু good protein source, as well as আপনারা কিন্তু ডেয়ারি প্রোডাক্টের মধ্যে পনির খেতে পারেন, এটা আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ। অশ্বগন্ধা একটা আমি বলছি ন্যাচারাল সাপ্লিমেন্ট, এবং এটাকে আপনারা ন্যাচারালি যদি ইউজ করে থাকেন অশ্বগন্ধা এটাকে, এবং এটা কিন্তু ন্যাচারাল প্রসেস, মানে ন্যাচারাল জিনিস, সেটা কিন্তু আবার কোনো ইয়ে নয়, কোনো সিনথেটিক ড্রাগস নয় বা সিনথেটিক কোনো মেডিসিন নয়। তো অশ্বগন্ধা খেলে আমাদের কিন্তু স্ট্রেস যেটা আছে, আমাদের মেন টেস্টোস্টেরনকে বুস্ট আপ করতে বা টেস্টোস্টেরনের যে আমাদের মানে বৃদ্ধি বন্ধ করতে কিন্তু হেল্প করে হচ্ছে কি আমাদের স্ট্রেস। স্ট্রেস লেভেল বেড়ে গেলে টেস্টোস্টেরন বৃদ্ধি কমে যায় বা টেস্টোস্টেরন সিক্রেট মানে কম হয়। তো স্ট্রেস লেভেল যদি আমরা কমিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমরা কিন্তু টেস্টোস্টেরন বুস্ট আপ করতে পারবো। তো সেক্ষেত্রে অশ্বগন্ধা আমাদের স্ট্রেস লেভেলকে মানে কম করে দেয়, অ্যাজ ওয়েল অ্যাজ এটা আমাদের হরমোনাল যে ব্যালেন্সগুলো আছে এগুলো হরমোনাল ব্যালেন্সগুলোকে মেনটেন করে। তো অশ্বগন্ধা যে ন্যাচারালি আমরা সাপ্লিমেন্ট হিসেবে ইউজ করতে পারি আমাদের রেগুলার ডায়েটে, এটা টেস্টোস্টেরন বুস্ট আপ করতে পারে। গার্লিক এবং জিঞ্জার, গার্লিক এবং জিঞ্জার মানে হচ্ছে গিয়ে আমাদের আদা আর রসুন। এটা এমন একটি প্রোডাক্ট যেটা আমাদের শরীরের যে ব্লাড ভেসেলগুলো আছে এর স্বাস্থ্যটাকে, সার্বিক স্বাস্থ্য মেনটেন করে। গার্লিক এবং জিঞ্জার যদি আমরা রেগুলার খাবারের মধ্যে, ডায়েট প্ল্যানের মধ্যে আমরা রেখে থাকি, তাহলে কি হয়, এটা আমাদের ব্লাড সার্কুলেশনটাকে ইমপ্রুভ করে, এবং ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করলে আমাদের কিন্তু নর্মালি আর ব্লাড সার্কুলেশনের সঙ্গে সঙ্গে আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ হয় এবং আমাদের যত যৌন সমস্যা যেগুলো আছে সেগুলো কিন্তু আমাদের দূর হয়ে যায়। তো এটা একটা natural process. As well as garlic এবং জিঞ্জার মানে রসুন এবং আদা, এটা আমাদের কিন্তু হরমোনের যে ব্যালেন্সটা সেটাকে মেনটেন করে থাকে। মেডিটেশন হচ্ছে একটা ন্যাচারাল ওয়ে যেটার মাধ্যমে আপনি টেস্টোস্টেরন বুস্ট আপ করতে পারেন। প্রত্যেকদিন যদি 10 থেকে 15 মিনিটের মেডিটেশন আপনি করে থাকেন মর্নিং এবং রাতে শোয়ার সময়, তাহলে কিন্তু এই মেডিটেশন আপনার টেস্টোস্টেরনকে বুস্ট আপ করবে। কারণ আমরা যখন মেডিটেশন আমাদের কি করে, মেনলি আমাদের স্ট্রেস লেভেলকে কম করে। স্ট্রেস লেভেল যখন আমাদের থাকে শরীরের মধ্যে, তখন আমাদের শরীরের মধ্যে কর্টিসল একটা হরমোন আছে, সেই হরমোন হচ্ছে কি ক্রিয়েট হয়, সিক্রেট হয়। এই কর্টিসল হরমোন যখন স্ট্রেস চলাকালীন বেশি পরিমাণে সিক্রেট হয়, সেটা আমাদের টেস্টোস্টেরন লেভেলটাকে কিন্তু কমিয়ে দেয়। তো যদি আমরা মেডিটেশনের মাধ্যমে কর্টিসল লেভেলটাকে, মানে মেডিটেশনের মাধ্যমে স্ট্রেসকে কমিয়ে কর্টিসল লেভেলটাকে যদি আমরা কমাতে পারি, তাহলে সেক্ষেত্রে সেটা আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপে হেল্প করে থাকে। 13 নম্বরে খাবো কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস যদি আপনারা খেয়ে থাকেন, সেটা কিন্তু, বা কার্বনেটেড সোডা যদি খেয়ে থাকেন, সেটা কিন্তু আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ করতে বাধা দেয়। তো কোল্ড ড্রিঙ্কস থেকে কার্বোনেটেড যে ফুডগুলো আছে সে ধরনের খাবার বন্ধ করতে হবে। চতুর্থ নম্বরে যেটা বলবো মেনলি সেটা হচ্ছে কি আমাদের চতুর্থ নম্বরে বলবো আমাদের don't skip breakfast. কখনো ব্রেকফাস্টকে আপনারা কিন্তু বন্ধ করবেন না বা ব্রেকফাস্টকে স্কিপ করবেন না। ব্রেকফাস্ট যদি স্কিপ করা হয়, দেখা গেছে বিভিন্ন স্টাডি রিপোর্টে ব্রেকফাস্টটি স্কিপ করলে আমাদের কিন্তু একটা টেস্টোস্টেরন লেভেল বুস্ট আপ করতে এটা বাধা দেয়। এবং 15 নম্বর লাস্ট not the list যেটা বলবো আমি, সেটা হচ্ছে গিয়ে ইন্টারমিডিয়েট ফাস্টিং। ইন্টারমিডিয়েট ফাস্টিং যদি করা হয় তাহলে কিন্তু এটা আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ করতে হেল্প করে। ইন্টারমিডিয়েট ফাস্টিংটা একটা প্রসেস, এটা পরবর্তী ভিডিওতে আমি ডিটেলে আলোচনা করবো। এই ইন্টারমিডিয়েট ফাস্টিং যদি ঠিকমতো করা যায় তাহলে কিন্তু আমাদের শারীরিকভাবে অনেক দিক দিয়ে হেল্প হয়। অ্যাজ ওয়েল অ্যাজ এই ইন্টারমিডিয়েট ফাস্টিং যদি আমরা করে থাকি সেটা কিন্তু আমাদের টেস্টোস্টেরন বুস্ট আপ করতে হেল্প করে। তো এইগুলো করলে আপনাদের টেস্টোস্টেরন বুস্ট আপ হয়ে থাকে এবং টেস্টোস্টেরন বুস্ট আপ করলে কিন্তু আপনাদের শরীরে যৌন ক্ষমতা বৃদ্ধি হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।